হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। তো আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলেছি, একদমই ছোট। কী দিয়ে শুরু করবো বুঝতে পারছিলাম না, তো গ্যালারিতে ছিল ছোট্ট একটা ভিডিও যেটা ফ্রোজেন লিচু, আপনাদের মরিয়ম আপুর আবার খুব বেশি পছন্দ, সেটা দিয়ে শুরু করলাম। দুপুরবেলা লাঞ্চ করার পরে আমরা বেরিয়ে গেছিলাম, এটা মূলত কালকের ভিডিও, বেরিয়ে গেছিলাম একটুখানি ঘুরতে, যেহেতু এটা নতুন এলাকা আমাদের জন্য, তাই একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম আমি, প্রিয়মা আর আম্মু। তো লিফটে উঠে নিচে যাওয়ার জন্য এখানে ছোট্ট একটা ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। তো প্রিয়মা তখন বুঝতে পারিনি যে প্রিয়মারও ভিডিও আছে এখানে, মানে প্রিয়মাকে নিয়েছিলাম। তো যাই হোক, একটুখানি দুষ্টুমির করার মধ্য দিয়ে কিন্তু হচ্ছে আমরা নিচে চলে এসেছি। একটা রিক্সা একটা নিয়ে হচ্ছে আমরা যাচ্ছিলাম, বুঝতে পারছিলাম না কোথায় যাব, তবে কাছে একটা সুন্দর জায়গা আছে, সেখানে হচ্ছে রিক্সাওয়ালাকে মামাকে নিয়ে যাওয়ার জন্য বলেছিলাম আমরা। তো গতকালের ওয়েদার কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, প্লাস আমরা বর্তমানে যেই জায়গায় আছি এই জায়গায় ওয়েদার কিন্তু সবসময় এত বেশি সুন্দর থাকে, প্লাস সব সময় হচ্ছে আকাশটা এত বেশি ভালো লাগে আর এত সুন্দর একটা ভাইব দেয়, ভিউজ থাকে, যেটা দেখতে আসলে অনেক বেশি সুন্দর লাগে। তো যাই হোক, এখানে আমরা চলে এসেছি বেশ কয়েকটা জায়গায় ঘোরার পরে এই জায়গাটাতে হচ্ছে আমরা নামি, নামার পরে আশপাশটা দেখছিলাম। আর আমি আজকের ভিডিওতে ম্যাক্সিমাম হচ্ছে এই আকাশের ভিডিও দেখবেন আপনারা, কারণ আকাশটা অনেক বেশি সুন্দর ছিল অনেস্টলি স্পিকিং, একদম মেঘলাও ছিল না, আবার খুব বেশি গরমও ছিল না। তো এখানে ছোট্ট একটা দোকানে আমরা চলে এসেছিলাম কিছু খাওয়ার জন্য, যদি আমরা লাঞ্চ করে বেরিয়েছিলাম তারপরেও। তো এই দোকানটাতে মূলত হচ্ছে টোকেন দিয়ে খাবার টাবার নেওয়া হয়, খুব বেশি যদিও ভালো ছিল না। আমি একটুখানি ভিডিও নিচ্ছিলাম, বলছিল যে আজকে লোক নেই টোকেন নিয়ে খাবার নেওয়ার জন্য। তো আমরা এখানে হচ্ছে প্রিয়মা দুটো ফুচকা নেওয়া হয়েছিল, বাট একটুও মজা ছিল না। খেতে খেতে হচ্ছে প্লেন দেখছিলাম, যদি আমাদের এই বাসার কাছ থেকে হচ্ছে প্লেন ওঠানামা দেখা যায়, এয়ারপোর্টের অনেকটা কাছে, খুব বেশি দূরও না আবার খুব বেশি কাছেও না, এমন একটা ব্যাপার। সবসময় হচ্ছে প্লেন টেন দেখা যায়। তো সেখান থেকে বেরিয়ে দেখলাম এরকম বেলুনসগুলো, যেগুলো আমার খুব বেশি ভালো লাগে, একটা ছোট্ট ক্লিপস নিয়ে নিলাম। তারপর বেরিয়ে গেলাম হচ্ছে সুপার শপে যাওয়ার জন্য, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার ছিল বেস্ট বাইতে, যেটা আমাদের বাসার একদমই কাছে। তারপর বেস্ট বাইতে যদিও ভিডিও কিংবা ছবি তোলা একদমই নিষিদ্ধ, তারপরেও হচ্ছে আমি একটুখানি লুকিয়ে কয়েকটা ক্লিপস নিয়েছিলাম। অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু ছিল দেখলাম, ননস্টিকের, তারপর গ্রোসারি আইটেম যা যা থাকে তাই। আর এই সেকশনটা আমার অনেক বেশি ভালো লেগেছিলো, তাই ছোট্ট একটা ভিডিও নিয়েছিলাম যেখানে আর্টিফিশিয়াল জিনিসপত্র পাওয়া গেছে। তো সেখানে কাজ শেষ করে বেরোয়ার পরে আবার কিন্তু বেলুনসগুলো দেখেছিলাম, আমি একটা ভিডিও নিয়েছিলাম, যদিও সেটা লম্বা ছিল তাই এরকম লাগছে। তারপর সেখান থেকে বেরিয়ে যদিও আরেকটা কাজে গিয়েছিলাম, তারপর হচ্ছে বাসা যাওয়ার পথে হচ্ছে এই ক্লিপসটা, তখনও কিন্তু আকাশটা এত বেশি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন অনেকগুলো তুলো আকাশে ভাসছে। তো বাসা আসার পরে দেখলাম যে বাসায় একটা পার্সেল এসেছে, কিসের পার্সেল আমরা তখন অবধি বুঝতে পারিনি।
তো প্রিয়মা হচ্ছে এখানে আনবক্সিং করছিল। আনবক্সিং ভিডিও করতে কিংবা আনবক্সিং দেখতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, সেটা যেই হোক যাই হোক। তো এখানে হচ্ছে প্রিয়মা অনেক টাইম নিয়ে খুব ধৈর্য সহকারে এটা হচ্ছে আনবক্সিং করছিল। আমি হলে তো ভাই আগেই কাগজটাকে সব ছিঁড়ে ফেলতাম, এরকম একটা ব্যাপার। আমার ধৈর্য খুব একটা নাই, আবার কিছু কিছু ক্ষেত্রে আমার ধৈর্য আছে। তো এখানে হচ্ছে প্রিয়মা কেচি দিয়ে সবগুলো দড়ি কেটে বের করে দেখলো, ভেতরে হচ্ছে আম, যেগুলো হচ্ছে দূরের কোনো একটা শহর থেকে, কোনো একটা জেলা থেকে এসেছে, আমি শিওর জানি না। তো আমগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, প্লাস অনেক বেশি গরম ছিল, যেহেতু গরম, এখন গরমকাল চলে, তো তাপে, সারাদিনের তাপে হচ্ছে আমগুলো একদমই গরম হয়ে গেছে আর একটুখানি দাগ পড়ে গেছে, উপরের দিকটা দেখতে পাচ্ছেন কালো। তো সবাই ব্যাপারটা নিয়ে একটুখানি গবেষণা করছিল। আমি এখানে হাত দিয়ে ধরে দেখাচ্ছিলাম যে আমগুলো একটুখানি বড় আছে, প্লাস আসলে কিন্তু অনেক গরম ছিল। যখন প্রিয়মা আম্মু বলছিল যে আম গরম, আমি কিন্তু বিশ্বাস করিনি। হাতে ধরার পরে বুঝলাম যে আম আসলে অনেক গরম। তো যাই হোক, রুমের এক সাইডে হচ্ছে নিচে ফ্লোরের উপর আমগুলোকে বিছিয়ে রাখা হয়েছে। আর এখানে হচ্ছে কাঁঠাল, যেখানে চারটা কাঁঠাল এসেছিল আমাদের, তাও পার্সেল এসেছিল। এখানে একটা কাঁঠাল হচ্ছে আম্মু নিয়েছিল কাটার জন্য। তো যাই হোক, তাও হচ্ছে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম। এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভ্লগ ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আজকের আকাশের ওয়েদার। আমি ভয়েস ওভার করার সময় হচ্ছে জানালার পাশে দাঁড়িয়ে ওয়েদারটা দেখছিলাম আর ছোট্ট একটা ভিডিও নিয়েছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা।